বহুদিন পর পশ্চিমবঙ্গের মানুষ স্বতঃস্ফূর্ত আন্দোলন দেখছে। স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আন্দোলনের ঢেউয়ে কাঁপছে রাজ্য, গোটা দেশ। মহিলা চিকিৎসক খুনের ঘটনায় সারা দেশ থেকে ধিক্কার। কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সমস্ত চিকিৎসক সংগঠন। দোষীদের চিহ্নিত করে অবিলম্বে শাস্তির দাবি তুলেছে প্রত্যেকটি সংগঠন। লাগাতার এই কর্মবিরতির জেরে চিকিৎসা পরিষেবা ব্যাহত, মুখ থুবড়ে পড়েছে সমস্ত পরিষেবা। কিন্তু এই আন্দোলন তো একেবারে দরকার ছিল। এই আন্দোলনের সার্থকতা আরও ভালো হতো যদি এই রাজ্যের মহিলারা, যারা লক্ষ্মীর ভাণ্ডার, যারা কন্যাশ্রীর টাকা ঘরে তোলেন, তারা যদি একবার বলতেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে আমাদের টাকা দিতে হবে না, লাগবে না আমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা, আমাদের কন্যাশ্রীর টাকা, যে টাকা আপনারা আমাদের দিচ্ছেন সেই টাকা দিয়ে আমাদের কন্যাকে, আমাদের লক্ষ্মীদের, ঘরের লক্ষ্মীদের আপনি সসম্মানে তাদের সুরক্ষা, তাদের নিরাপত্তা দিন। আমরা গতকালই আপনাদের জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের পুলিশের কি ভয়াবহ অবস্থা। 1 লক্ষ মানুষের জন্য মাত্র 98 জন পুলিশ নিরাপত্তার দায়িত্বে থাকে। ফলে পুলিশের পক্ষে এইভাবে কাজ করা কোনো মতেই সম্ভব না। ফলে নারীদের সুরক্ষা দেবে কে? এই সরকার যদি না পারে, এই নারীদের কে সুরক্ষা দেবে? শুধু লক্ষ্মীর ভাণ্ডার আর কন্যাশ্রী দিলেই হয়ে যাবে? তাদের জীবনের দায়িত্ব সরকারকে নিতে হবে না? আজকে আদালত কি বললেন? আদালত প্রধান বিচারপতি তিনি আজকে দু গালে দুটোর সপাটে চড় কষালো রাজ্য সরকারের। প্রথমটি একেবারে সরাসরি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কোর্ট মনিটরিংয়ে, অর্থাৎ পুরোটাই আদালত দেখভাল করবে এই তদন্ত। সিবিআইকে প্রতিটা তদন্তের পুঙ্খানুপুঙ্খ হিসাব, তার পুঙ্খানুপুঙ্খানু ঘটনা আদালতের সামনে পেশ করতে হবে। আর আরেকটি থাপ্পড় হচ্ছে মুখ্যমন্ত্রী স্নেহের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অবিলম্বে ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। না হলে আদালত নিজেই নির্দেশ দেবেন এবং তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন। শুধুমাত্র এই দুটো ঘটনা থেমে থাকলে হবে না, আরও জনস্বার্থ মামলা দরকার। এই জনস্বার্থ মামলার দরকার অ্যাসিস্ট্যান্ট সুপারের বিরুদ্ধে আরজি করে, যিনি ওই নিহত চিকিৎসকের বাড়িতে আত্মহত্যার খবর তিনি পাঠিয়েছিলেন, তাদের মেয়ে আত্মহত্যা করেছে বলে তাদেরকে জানিয়েছিলেন। সেই পুলিশ অফিসার যিনি ইউডি কেস অর্থাৎ আনন্যাচারাল ডেথ, যেটাকে আমরা অস্বাভাবিক মৃত্যু বলে জানি, সেই মামলা রুজু করে সেখানে তারা কেস সাজিয়েছিল। যারা এই পোস্টমর্টমের সাথে যুক্ত, যারা এই মৃতদেহ দেখেছে, তারা শিউরে উঠেছে যে কি ভয়ঙ্কর অত্যাচার হয়েছে। আর পুলিশ বেমালুম এই ঘটনাকে ইউডি কেস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
চিকিৎসক সংগঠন এবং তার যারা বন্ধুবান্ধব তারা ঝাঁপিয়ে পড়েছে, সারা দেশ আন্দোলনের প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছে। তার জন্য আজকে টনক নড়েছে রাজ্য সরকারের। কিন্তু তাতেও তো রাজ্য সরকার নিজে থেকে এই সিবিআই তদন্ত তারা দেয়নি, আদালত হস্তক্ষেপ করেছে। গতকালই মুখ্যমন্ত্রী গিয়েছিলেন তাদের বাড়িতে, কেন গিয়েছিলেন, কী উদ্দেশ্যে গিয়েছিলেন তিনি বলতে পারবেন। কিন্তু কামদুনির ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কিভাবে পরিবারের লোককে সেটিং করিয়ে নেওয়া হয়েছিল তাদের নানা প্রলোভন দিয়ে। আমরা আশা করব না যে এই ধরনের কোনো প্রলোভন তাদের সামনে দিয়েছিল, কারণ তার পরিবারের লোকের তাদের মামলার ভিত্তিতে কিন্তু আদালত এই মামলা তারা গ্রহণ করেছে এবং এই নির্দেশ দিয়েছে। আগামী দিনে তদন্ত কোন পথে যাবে সেটা সময় বলে দেবে। পোস্টমর্টম রিপোর্টে কি কি আছে সেটা এখনও প্রকাশ্যে আসেনি। আমরা চাইব যে অবিলম্বে সেটা প্রকাশ্যে আসুক। এবং সবথেকে গুরুদায়িত্ব যারা পেয়েছেন সিবিআই, তাদের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য তারা একেবারে দাঁতে দাঁত চেপে এই প্রত্যেকটি তদন্ত যেন পুঙ্খানুপুঙ্খভাবে করে এবং দোষীদের একেবারে চিহ্নিত করে সমাজের বুকে তাদেরকে নিয়ে আসেন। সবশেষে বলি, আমাদের বাড়ির মেয়েদের আমরা এবারে অস্ত্র শিক্ষায় শিক্ষিত করে তুলি। আত্মরক্ষার জন্য প্রয়োজনে অস্ত্র ধরতেও শিখতে হতে পারে, সেই শিক্ষা যেন তাদেরকে আমরা দিই। কারণ এই সমাজে দেবদেবীদের আশীর্বাদ নিয়ে এখন অসুররা কিলবিল করছে। আর এই অসুর নিধনের জন্য আমাদের বাড়ির কন্যাকেই কখনো দুর্গা, কখনো কালীর রূপ নিতে হবে। সেই অস্ত্র দিয়ে তাদেরকে শেষ করতে হবে, এই আসুরিক শক্তিকে শেষ করতে হবে, না হলে নিস্তার নেই। আরজিকরের এই ঘটনা আমাদের অনেক শিক্ষা দিয়ে গেল। আমরা ভেঙে পড়ব না, আমরা মুষড়ে পড়ব না, বরং এর থেকে শিক্ষা নিয়ে আমরা লড়াই করার আমরা সাহস অর্জন করব এবং মারের বদলে পাল্টা মার দেওয়ার জন্য আমাদের মেয়েদের আমরা শিক্ষিত করে তুলব।